আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। অষ্টম শ্রেণী প্যাটার্ন অধ্যায় একের আজকে আমরা নিচ থেকে কিছু অঙ্ক করব, যেটা কাজেরও না অনুশীলনী না, কিন্তু বইতে এই বিষয়গুলো আছে এবং সৃজনশীল প্রশ্নে এই অঙ্কগুলো কিন্তু থাকতে পারে। তো চলো আমরা কাজটা করা শুরু করি। এখানে লেখা আছে সতেরো, ছাব্বিশ, চৌত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। গত ভিডিওতে কিন্তু আমরা কাজের খাতিরে বেশ কয়েকটা বিষয়ে সমাধান করার চেষ্টা করেছিলাম। সেগুলো কি ছিল? যেমন একশো তিরিশ, একশো সত্তর, একশো পঁচাশি এবং তিনশো পঁচিশ, এই চারটা সংখ্যাকে আমরা দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করেছিলাম। এই ভিডিওতে আমরা সতেরো, ছাব্বিশ এবং চৌত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করব। তো চলো শুরু করি। এক নাম্বার, সেটা কি? সতেরোকে আমরা স্বাভাবিক রূপে প্রকাশ করব। তো কথা হচ্ছে যে আমরা যেটা শিখেছিলাম, সতেরোর সবচেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ষোলো। কথা হচ্ছে পূর্ণ বর্গ সংখ্যা কি? পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ওই সমস্ত সংখ্যা যেই সংখ্যাকে আমরা যদি বর্গমূল করি তাহলে একটি স্বাভাবিক সংখ্যা পাওয়া যাবে। ওকে, অর্থাৎ কোনো ভগ্নাংশ অথবা দশমিক পাওয়া যাবে না। তো ষোলো একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ ষোলোকে যদি আমরা বর্গমূল করি আমরা পাবো চার। তার মানে কি ষোলো মানে হচ্ছে ফোর স্কোয়ার। এখন লক্ষ্য করো, এই সতেরো থেকে যদি ষোলো বাদ দিই আমাদের আর কত থাকে? এক থাকে। এই ষোলোর সাথে যদি আমরা এক যোগ করি তাহলে এই একও কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ এককে স্কোয়ার করলে একই আসে, এককে বর্গমূল করলে একই আসে। সুতরাং আমরা লিখতে পারি সতেরোর জায়গাতে কি ফোর স্কোয়ার প্লাস এক স্কোয়ার হয়ে গেল দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। এই যে একটা বর্গ, এই যে আর একটা বর্গ, দুইটা মিলে হয়েছে বর্গের সমষ্টি গেল। এখন আমরা করব এই যে ছাব্বিশ, ছাব্বিশকে আমরা কিভাবে ভাগ করতে পারি? দুইটা ভাগ করতে হবে, মানে দুটি বর্গের সমষ্টি। ছাব্বিশের সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে পঁচিশ, কারণ পঁচিশকে আমরা বর্গমূল করলে পাবো হচ্ছে পাঁচ। লক্ষ্য করো পঁচিশ যোগ এক মানে কিন্তু ছাব্বিশ। সুতরাং ছাব্বিশকে আমরা লিখতে পারি কি ফাইভ স্কোয়ার প্লাস এক স্কোয়ার। দেখো খুব সহজ। এরপরের প্রশ্নটা কি চৌত্রিশ।
চৌত্রিশ। এই চৌত্রিশের সবচেয়ে নিকটস্থ, এটা কিন্তু নিকটস্থ কিন্তু আবার দুইটা বিষয়, এই ছত্রিশও কিন্তু নিকটে, পঁচিশও কিন্তু নিকটে, আমাদের নিতে হবে ছোটটা। ওকে, দেখো এই হলো আমাদের পঁচিশ, কত যোগ করলে চৌত্রিশ হবে? নয় যোগ করলে চৌত্রিশ হবে। দেখো পঁচিশকে বর্গমূল করলে পাবো পাঁচ, তার মানে ফাইভ স্কোয়ার, আর এদিকে নয়কে বর্গমূল করলে পাবো তিন, মানে হচ্ছে এখানে তিন স্কোয়ার, তার মানে কি five square plus three square, এই দুইটা মিলে হচ্ছে চৌত্রিশ। তো ছোট্ট একটা ভিডিও, কিন্তু এটা একটা প্র্যাকটিস করার জন্য খুব ভালো একটা ভিডিও। তোমরা এখন বিভিন্ন ধরনের অঙ্ক এরকমভাবে করার চেষ্টা করবা। ওকে, আমরা একটা অঙ্ক করি এরকম যে একশত একাশি, তোমাদেরকে একটা হোমওয়ার্ক দিই, একশো একাশিকে দুটি পূর্ণবর্গ সমষ্টি রূপে প্রকাশ করো। এটা তোমাদের এইচ ডাব্লিউ। ওকে, একশো একাশিকে আরও একটা দিই, আর একটা কি দিতে পারি? আর একটা দিতে পারি হচ্ছে এরকম যে সাপোজ সাপোজ ধরলাম দুইশো একচল্লিশ, দুইশো একচল্লিশ, ওকে, দুইশো একচল্লিশ দিলাম। এই দুইশো একচল্লিশকে তোমরা যেটা করবা যে দুটি পূর্ণবর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো একটা হচ্ছে একশো একাশি আর একটা হচ্ছে দুইশো একচল্লিশ, যে কোনো একটা দিন এইটা আমি সলভ করে দিব। তোমরা এটার উত্তরটা কমেন্টসেও জানাতে পারো, অথবা আমার যে ফেসবুক পেজটা আছে at the rate home academy, এই একই নামে ইউটিউব চ্যানেলও যেটা, ফেসবুক পেজও সেটা, সেখানের ইনবক্সেও তোমরা কিন্তু আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন চাইলে করতে পারো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।